এই গরুটা হচ্ছে 1,10,000 চাইছিল, এক ক্রেতা হচ্ছে 77 বলছে। কালারটা সুন্দর। তুই তো ফোন আনস নাই তাই না সজীব? কালারটা সুন্দর ছিল,
ইতিমধ্যে আমাদের হাটে উপস্থিত হয়েছে
কিন্তু বিক্রেতার
রাজপথের লড়াকু সৈনিক শাহাদাত হোসেন শ্যামল ভাই,
কথা হচ্ছে আর কিছু বাড়লেই হয়তো বা হচ্ছে গরুটা দিয়ে দিত। I one kind of
Shahadat Hossain Shyamal ভাই,
হ্যাঁ 80-82 এরকম হইলেই হয়তো বা দিয়ে দিত গরুটা। ভাই কত চাও? কালার সুন্দর,
বস নাসিরুদ্দিন পিন্টু এদিকে আসেন।
অনেক চাওয়া, চাওয়া অনেক।
বস
1,70,000 গরু এটা। দুইটা দুই পাশে গরু দেখো মামা, ওইখানেও একটা, এই সজীব ওইখানেও সেম গরু, এখানেও সেম গরু, সিমিলার গরু। দাম কত আকাশ পাতাল। 1,70,000 চাই, এখানে 1,10,000। আয়
অমিত ভাই, অমিত ভাই তুমি আমাদের হাসিল ঘরের সামনে আসো। অমিত ভাই।
সজীব, গতবার এখানে একটা গরু ছুটছিল মনে আছে?
ওই এনতে
গতবার হাট ছিল না এখানে,
হ্যাঁ গতবার না,
গতবার আগের বার
গত বছর আগের
হ্যাঁ গতবার এখানে তো হাঁটছিল না
নট গত বছর, তুই তো গতবার কইছিস তো বলতে নিল
আসলেই তো।
তাইলে এটার ভিতরে আবার গেছে বেটা, এটা দামাদামি করতেছে।
কোনটা
ওই যে তুই যেটার কথা কইছিস, ওই যে লাল লাল বেরিটা মহিলা আছে না একটা আইলো, কি আবার দাম পছন্দ
77? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না পছন্দ হওয়ার মতনই, 80 হইলেও খারাপ ছিল না।
দাম
হ্যাঁ
সবাই আবার
কইলাম তো সিমিলার গরু এখানে 1,10,000 চাইছে, আর এটা চাইছে হচ্ছে 1,70,000। তো।
এখনো অর্ধেকের বেশি হচ্ছে হাট ফাঁকা। তেমন বড় হাট না, বাট যতটুকুই হাট 3-4 হাজার গরু হয়তো বা হবে, এর বেশি হতে পারে। হাট বড় আছে।
এইমাত্র গাইবান্ধা থেকে আগত মজরুদ্দিনের আরো একটি লাল বাহাদুর বিক্রি হয়ে গেল। ওই কিরে, ওই কিরে,
চল তো। বাহাদুরটা দেখে আসি। হ্যাঁ চল বাহাদুরটা দেখেই।